রোমে প্রবাসীদের আইনি সহায়তায় ইউরো স্টেপ সলিউশন কাফ পাতরোনাতো এর শুভ উদ্বোধন। ইতালি থেকে শাহিন খলিল কাউসারের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। ইতালির রাজধানী রোমের মালিয়ানা এলাকায় প্রবাসী বাংলাদেশিদের আইনি সহায়তা প্রদানে এবং প্রশাসনিক নানা কাজ সহজতর করার লক্ষ্যে ইউরো স্টেপ সলিউশন কাফ পাতরোনাতো এর শুভ উদ্বোধন অনুষ্ঠিত হয়েছে, যেখানে আপনার বাধা সেখানেই সমাধান, এই মূল মন্ত্রকে সামনে রেখে প্রতিষ্ঠানটি কার্যক্রম শুরু করে। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে ফিতা কেটে অফিসটির আনুষ্ঠানিক উদ্বোধন করেন যুব উন্নয়ন ব্যবসায়ী সমিতির প্রতিষ্ঠাতা সভাপতি ও বিশিষ্ট ব্যবসায়ী মাফিজুল ইসলাম রাসেল। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন বাংলাদেশ ইমিগ্রেন্ট অ্যাসোসিয়েশনের সভাপতি মুক্তার হোসেন, সার্ভিস ইতালির চেয়ারম্যান হৃদয় মনির, যুব উন্নয়ন ব্যবসায়ী সমিতির সভাপতি মোহাম্মদ মহিউদ্দিন, সাধারণ সম্পাদক ইয়াসিন মোল্লা, উত্তরবঙ্গ অ্যাসোসিয়েশনের সভাপতি হাসাদুর রহমান হান্নান, মানিকগঞ্জ জেলা সমিতির সাবেক সাধারণ সম্পাদক মোজাম্মেল হোসেন মোল্লা, ট্রাভেলস ব্যবসায়ী মোহাম্মদ ইয়াসিন, স্থানীয় প্রবাসী নেতৃবৃন্দ, সাংবাদিক ও ব্যবসায়ী সমাজের প্রতিনিধিরা। মাফিজুল ইসলাম রাসেল তার বক্তব্যে বলেন, প্রবাসী বহু বাংলাদেশি নানান আইনি ও প্রশাসনিক সমস্যার মুখোমুখি হন। ভাষাগত দুর্বলতা ও সঠিক দিক নির্দেশনার অভাবে অনেকেই জটিল পরিস্থিতিতে পড়েন। ইউরো স্টেপ সলিউশন শুধুমাত্র একটি ব্যবসায়িক অফিস নয়, এটি হবে প্রবাসীদের জন্য একটি নির্ভরযোগ্য সেবা কেন্দ্র। সকল সমস্যা সমাধানে পাশে থাকার প্রতিশ্রুতি দিচ্ছি। প্রবাসীদের নাগরিক অধিকার, বাসস্থানের কাগজপত্র, residence permit, income tax, immigration সংক্রান্ত তথ্য সহ নানাবিধ সরকারি কাগজপত্রের প্রক্রিয়া ও সহায়তা দিতে ইউরোস্টেপ কার্যকর ভূমিকা রাখবে বলে জানানো হয়। অনুষ্ঠান শেষে মিলাদ ও দোয়ার মাধ্যমে প্রতিষ্ঠানের সাফল্য কামনা করে বিশেষ মোনাজাত করা হয়।